হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো শীতের আমেজে নতুন একটা সবজি, তো ব্রোকলি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে আর মাছ দিয়ে ঝোল রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন। তো চলেন সবজিগুলো কেটে নেব। ফার্স্টে আমি এই যে পেঁয়াজ আর টমেটোগুলো কেটে নেব, কারণ এখানে তো আমি বেশি পানি নিয়ে আসিনি, ধোয়ার সেরকম ইয়া নাইকো। তো এখানে এই পানিতে আমি টমেটোগুলো ধুয়ে সুন্দর করে কেটে নেব। পেঁয়াজগুলো এখন ছিলে পেঁয়াজগুলোও কেটে নেব। এখানে প্রচুর শীত পড়ছে, প্রচুর, এখন অনেক শীত, মানে কি বলবো শীতের কথা। আর শীত তো আগে তেমন ছিল না, এখন বোঝা যাচ্ছে শীত অনেক পড়ে গেছে। আর গ্রামের ওদিকে নাকি শীত কি অনেক ভরপুর শীত, কিন্তু এখন আমাদের এখানে শীত বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, এটা আমাদের রাতের খাবার। রাতের খাবারের জন্য এখন এই সবজিগুলো কেটে নিচ্ছি। রাতে ঝোল হবে, ঝোল দিয়ে ভাত খাওয়া হবে। আর এখনো শাহিন আসে নাই। তো বন্ধুরা, আজকের আবহাওয়া প্রচুর ঠান্ডা, আর এই যে দেখতে পাচ্ছেন একবারে আকাশটা মেঘলা মেঘলা, রোদ নাই। আর আকাশে আজকে প্রচুর কাক উঠতেছে, প্রচুর কাক, মানে চারপাশে শুধু কাক আর কাক দেখতেছি। মনে হয় কাকেরাও ঠান্ডার জন্য রোদ পোয়াতে আসছে, কিন্তু রোদ নেই। বন্ধুরা, এটাই ফার্স্ট আমরা ব্রোকলিটা খাচ্ছি আজকে। বাজারে গেছিলাম, যাই দেখলাম নতুন আসছে ব্রোকলি, এই বছরের প্রথম, এই কারণে নিয়ে আসলাম। তাই ভাবলাম যে রাতের খাবারটা রান্না করি। আর এটা শাহিন জানে না যে আজকে আমি বাজারে গেছিলাম আর ব্রোকলি নিয়ে আসছি। আমি ওই আসার আগে আমি একবার রান্না টান্না করে রেডি করব। হয়তো বা রান্না করতে পারবো না, কিন্তু কেটে নিচ্ছি। আর কি বলবো, সব এদিকে বসে বসে মোবাইল দেখছে কি ধ্যান ধরে।
বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে এই যে আমার ব্রোকলিটা কাটা শেষ একদম। এখন আমার আলুগুলা কেটে নেব। আর কে কে এই বছরে ব্রোকলি খাইছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আজকে প্রথম খাচ্ছি, সেটা আমি ফার্স্টে বলে দিছি। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমাদের শাহিন আর জান্নাত ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন। আর পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আমি আলু কেটে নিচ্ছি। আলুটা এরকম কেটে দিলে তরকারি খাইতে অনেক ভালো লাগে, আর তরকারি একটু সৌন্দর্য বের হয়। মানুষ যেমন আটা ময়দা দিয়ে যেমন সৌন্দর্য বের করে মুখে, ঠিক তেমনই তরকারি কাটারও একটা সৌন্দর্য দিয়ে তরকারির স্বাদ আনা যায়। এখন হচ্ছে প্রায় সন্ধ্যা লাগবে আর কি। আর এই সময় এসে রোদ উঠতেছে, কত একটা ভালো তাই না? যে সারাদিন রোদ নাই, এই সন্ধ্যার দিকে আসে, সন্ধ্যার আগ দিয়ে এসে রোদ উঠতেছে, কিন্তু ভালো লাগতেছে, মিষ্টি মিষ্টি রোদ। এখন আপনাদের সাথে গল্প করতে করতে আমার সবজি কাটা শেষ। এখন এগুলো আমি এখন বাসায় নিয়ে যাবো, নিয়ে যাওয়া ময়লা ফেলে দেবো। এখানে তো আর ফেলে দেওয়ার মতো জায়গা নাই, ছাদের উপর রাখা যাবে না, তাহলে ছাদটা নোংরা হয়ে যাবে। তো এই যে আমার সবজি কাটা শেষ। আলু, ব্রোকলি, টমেটো, পেঁয়াজ এখানে আমি কুচি করে নিছি। টমেটোগুলো সুন্দর করে কেটে নিছি। এখন যাই আমি মাছ দিয়ে রান্না করব, চলেন সেটা আপনাদেরকে এখন দেখাবো। রান্না করার জন্য আমি এখন মাছ বের করে নেব। ফ্রিজে তো একদম জায়গা নাই, কোন মাছটা নিব? তো বন্ধুরা, আপনারা দেখছেন যে রুই মাছ আমরা রান্না করে দেখাইছিলাম, আর ছিল তেলাপিয়ার মাছ। তো আজকে তেলাপিয়ার মাছ দিয়ে হচ্ছে ব্রোকলি দিয়ে আলু টমেটো দিয়ে ঝোল রান্না করবো। তো চলেন মাছটা এখন আমি ভেজে নেব। সব রাগ করে দরজা লাগাই দিয়েছে। এই কি হয়েছে তোমার?
তুই তোর কথা হয়ে গেছে, কথা হয়ে গেছি।
তুই বন্ধ করতেছিস কেন?
তুই একদম এরকম করে।
মার খাবি?
মার খাবি তুই?
হ্যাঁ, ভিডিও করছি, তোর বাবাকে আমি দেখাবো নি।
হ্যাঁ।
তুই খেয়াল ভিডিও করার সময় বিরক্ত করিস, বলে দেবো দেখি।
মাছটা আমি এখন পানিতে ভিজাবো, এটাতে ভিজাবো। মাছগুলো সেদিন কাটে এরকম করে রাখছিলাম, প্যাকেটিং করা হয়নি তো আজকে একবারে সবগুলো ভিজালাম যাতে প্যাকেটিং করে আলাদা আলাদা করে রাখতে পারি। এখন আমরা তেলাপিয়ার মাছটা খাইনি গো, আজকে খাচ্ছি। দেখি তেলাপিয়ার মাছের কীরকম স্বাদ। রুই মাছ তো প্রচুর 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 স্বাদ ছিল, কিন্তু আজকে তেলাপিয়ার মাছ কীরকম স্বাদ হবে সেটা জানি না, আমি খাইনি গো। আজকে রান্না করে খাইয়ে দেখবো আর বলবো যে কেমন তেলাপিয়ার মাছটা। তেলাপিয়ার মাছগুলো কিন্তু বিশাল বড় বড় ছিল। এই যে সবজিগুলো ধুয়ে নিচ্ছি।
আরেকটা আলো নিয়ে যাবি, আরেকটা আলো নিয়ে যাবি, দুইটা নিয়ে তিনটে নিয়ে যাবি,
তো অবশেষে এখন আমরা ছাদে রান্না করতে যাচ্ছি। আজকে ভাবলাম যে ছাদেই রান্না করি, ভালো লাগবে।
আলো নিয়ে যাবি।
সবজিগুলো এই কারণে আমি এখন ধুয়ে নিচ্ছি, নিয়ে এখন ছাদে যাব।
আরেকটা আলো, আরেকটা।
যাই আজকে আমরা ছাদে রান্না করবো। একটা পিকনিক পিকনিক ভাব চলে আসছে। আর ছাদে যাওয়ার জন্য আমি এই যে শীতের সোয়েটার গায়ে দিয়েছি, কারণ বাইরে প্রচণ্ড শীত পড়ে গেছে। তাই ভাবলাম যে শীতের একটু শীত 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 একটু শরীর লাগাবো আর রান্না করবো বসে বসে। ওখানে তো পানি নাই, এই কারণে এখানেই ধুয়ে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, এখন আমি মাছ ভেজে নেব। মাছে এখন আমি হলুদ,
হুম।
মরিচের গুঁড়া
আমি
আর লবণ দিয়ে মেখে নেব।
তেলাপিয়া মাছ,
নেমে এসছে।
রাতের বেলা তেলাপিয়া মাছ আর ব্রোকলি আর টমেটো দিয়ে অনেক সুন্দর হবে, তাই না?
রুই মাছ তো খাই দেখেছি, তেলাপিয়ার মাছ তো খাই দেখি না। এদিকে আমি ফ্রাই প্যান হিটে দিয়ে দিছি, তেলও নিয়ে আসছিলাম, কিন্তু তেলের পরিমাণ মনে হচ্ছে কম হবে মাছ ভাজার জন্য। তো আর ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এখন আমি এখানে মাছ দিয়ে দিব। বিসমিল্লাহ, কেমন গরম হলো রে।
হিট হয় নাই তো।
আলোক চুলা দিলে আলোক চুলা জানতে আগুন আসবো না, হয়তো রান্না হয়তো এটা।
বন্ধুরা, এই যে মাছ ভাজা চলতেছে।
আমরা আজকে পিকনিক খাচ্ছি বন্ধুরা, picnic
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 এই যে আমার দর্শক, এই যে
পিকনিক।
picnic picnic picnic.
হ্যাঁ হ্যাঁ Picnic.
সাত গ্র্যান্ড পিকনিক নাকি?
হ্যাঁ, সব জেদ লাগছে যে পিকনিক খাবে, এই কারণে ছাদে আসা মূলত। মাছ একদিকে ভাজা শেষ, সব এদিকে সব ধোয়া যাচ্ছে। উঠো এখান থেকে, উঠো, এইদিকে আসো।
মাছ ভাজা খাওয়া লাগবে পারে।
সব লাভ হয় না তো। মাছ ফুটতেছে বন্ধুরা, এখানে মাছ ঢাকে দিই।
হ্যাঁ, তেলাপিয়ার মাছ ফোটে। তো বন্ধুরা, আপনারা যখন রান্না করবেন তেলাপিয়ার মাছ এরকম ভালোভাবে ঢাকে সেফটি নিয়ে রান্না করবেন, কারণ তেলাপিয়ার মাছ অনেক ফুটতেছে। তেলাপিয়া মাছ আমরা তো সচরাচর কিনি না, আর বলতে পারতেছি না, এই কারণে আমি ফার্স্ট টাইম আমরা অনেকদিন পর তেলাপিয়ার মাছ। আর মাছ কিনলেও আমার মাও রান্না করতো তেলাপিয়ার মাছ, তাই না?
আগে খাচ্ছিল তেলাপিয়ার মাছটা কিনাই হয় না।
তেলাপিয়ার মাছ তো কিনাই হয় না। হ্যাঁ,
তেলাপিয়ার মাছ আগে খাই তো, বিয়ের পর থেকে আর খায় না। আমি খাই না দেখে বাড়ির কেউ খায় না। হ্যাঁ,
এই হয়।
তো বন্ধুরা মাছ ভাজা শেষ, মাছ আমি উঠাই নিচ্ছি। এখন আমি এই তেলেতেই আলুগুলো সুন্দর করে ভেজে নেব। ভয় লাগে এই আলুটা বড় হয়ে গেছে,
ছাদের রান্না কেমন লাগতেছে তোমার?
ভালো লাগতেছে। ফার্স্ট টাইম ছাদে রান্না করতেছি,
বন্ধুরা, রাতের বেলা রাতের খাবার ছাদে তৈরি হচ্ছে আমাদের। তো এখন থেকে দিনের ভিডিও দিনেও ছাদে আমরা রান্না করব, দিনের বেলাও।
রান্না করার চেষ্টা করবো রাত্রেও, মানে এখন থেকে সব কিছু এখন মানে ছাদে করারই চেষ্টা করবো রান্না বাড়ি।
শীতের সময় শীতের রাতে ছাদে,
বারবিকিউ খাওয়া লাগবে ছাদে।
হ্যাঁ অবশ্যই বারবিকিউ হবে আমাদের। বন্ধুরা, অতি শীঘ্রই আমাদের ছাদ বারবিকিউ আসতেছে, ছাদে বারবিকিউ।
তোমার দুই তিনজন বন্ধু বান্ধব করে, কারণ বাড়িতে একা একা খাইতে মজা লাগবে না।
না, আমি মা কয়লা নিয়ে আসতে বলছি।
আলু ভাজা শেষ।
না, আলুগুলো
আমি ভাবলাম যে তেল মনে হয় কম হবে, কিন্তু দেখতেছি না। এখন এলে আলুগুলো উঠাবো করে।
আলু উঠাচ্ছ?
হ্যাঁ, তো বন্ধুরা আলু ভাজা শেষ। আচ্ছা, এলা এই ব্রোকলিগুলো একটু ভাজা নেবো নাকি?
নাও।
আমি তো এরকম ভাজলে কিন্তু
নতুন সবজি বন্ধুরা, শীতের একদম ব্রকলি সবজি।
সাদা রান্না করতেছি, মনে হচ্ছে নতুন নতুন রান্না করেছি। তো বন্ধুরা ব্রোকলিও একটু হালকা হালকা করে একটু ভাজে নেবো, তাহলে খাইতে অনেকটা মজা লাগবে। ব্রোকলি আবার হচ্ছে একদম গলে গলে যায় অল্প সিদ্ধ হয়ে যায় বেশি। ব্রোকলি ভাজা শেষ, এখন আমি তেল দিয়ে দিচ্ছি।
এখন কি মশলা কষা,
হ্যাঁ, মশলা কষাবো।
মশলা কষানোর জন্য।
এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব চামিচ কোনটা দিব রে, তো চামিচ নিয়ে আসিনি মশলা দেওয়ার। তো এখন দিয়ে দিচ্ছি বন্ধুরা জিরা, আদা আর হচ্ছে রসুন বাটা। আমাদের বাসার চুলাটা এখানে নিয়ে আসছি, কিন্তু একটা কি ভালো হচ্ছে, এখানে বাতাস উঠলে না চুলা নিভতেছে না, বাতাস উঠলে তো চুলা নিভে যায় আগুনে। তো দিয়ে দিচ্ছি গুঁড়ামরিচ, আর দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে সুন্দর করে এখন এখানে দিয়ে দিব ব্রকলি, আর দিয়ে দিব আলু, যে আলুটা আমি ভেজে রাখছিলাম সে আলু।
শীতের তো দেখি জমজমাট খাবার হবে রে এটা,
হ্যাঁ, এখন শীতের সিজন আর নতুন নতুন সবজি, শীতের সময় কিন্তু অনেক ভালো ভালো সবজি পাওয়া যায়।
খালি সেই রকম সবজি পাওয়া যায়।
তো বন্ধুরা, এই যে আমি তেলে ভালো করে কষাই নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব পানি, এখন কষাই নেব। তো পানি একবারে শুকে আসা পর্যন্ত অপেক্ষা করব।
রান্না করার সাথে সাথে আমাদের বিড়ালটাও চলে আসছে বন্ধুরা।
যেখানে যাব সেখানেই যাবে, এটা আমার মেয়ে মেয়ে।
এই তো হয়ে আসছে।
হ্যাঁ, প্রায় প্রায় হয়ে আসছে। শুনি গো বন্ধুরা, শুনি খুলে পাচ্ছি না। এই যে আমার কষানো শেষ। এখন এখানে আমি দিয়ে দেবো টমেটো। টমেটো কেটে রাখছিলাম। দিয়ে এখন এই যতটুকু পানি আছে এই পানিটা আমি সুন্দর করে আমি কষাই নেবো এগুলো নাড়ে করে।
তরকারি একটা কালার আসছে সেই।
বাবা,
লবণ লাগবে বন্ধুরা। তরকারি কালারটা কেমন হয়েছে বলবেন কমেন্ট করে।
বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দিব ঝোল।
ঝোল ফুটে গেলে কি মাছ দিবা নাকি?
হ্যাঁ, আর একটু দিই, মাছ আবার হয়ে লাগবে না। তো বন্ধুরা, এই যে আমার ঝোলের বলক চলে আসছে। এখন এখানে আমি দিয়ে দিব আমার ভেজে রাখা মাছ।
ভেজে রাখা তেলাপিয়া মাছ।
হ্যাঁ, এখন এটা আবার ঢেকে দিব, একটু ঝোলটা একটু কমে নিয়ে আসবো, কারণ বেশি ঝোল রাখলে ভালো লাগবে না। একটু ঘন ঝোল করবো, খেতে অনেক ভালো লাগবে।
বন্ধুরা, আপনাদেরকে দেখানোর জন্য
ইয়েস, শুধু আপনাদের জন্য এই ঠান্ডাত বসে বসে রান্না করতেছি। তবে আমরা ভালো একটা মুহূর্ত মানে উপভোগ করতেছি ছাদের রাত্রিবেলা, খুব সুন্দর লাগতেছে। বন্ধুরা, তরকারি আমার প্রায় হয়ে আসছে, এই যে
প্রায় হয়েছে, যেটা হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। হালকা হালকা ঝোল রাখছি, বেশি ঝোল কারণ আমাকে বাসাতে কেউ বেশি ঝোল পছন্দ করে না, তো ঝোল একটু রাখছি। তো আমার রান্না শেষ বন্ধুরা, এখন আমি চুলাটা অফ করে এখন সবকিছু নিয়ে এখন বাসা যাবো, কারণ খাই আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে রান্নাটা আর তেলাপিয়ার মাছটা আসলে কেমন। অনেক বড় বড় ছিল তেলাপিয়ার মাছ, তো এখন আমরা খাই দেখবো যে তেলাপিয়ার মাছ বড় হিসাবে স্বাদটা কেমন। বন্ধুরা, এই যে এখন খাইতে বসছে শাহিন।
দেখে তো এখনই জিভের পানি আছে, মুখে তো এখনই পানি আছে। তেলাপিয়া মাছ অনেক ভালো মাছ তো, তেলাপিয়া মাছ জান্নাতি মাছ।
হ্যাঁ।
কি দিয়ে শুরু করি? আলু দিয়ে শুরু করি নাকি? একটা সুপার সুপার সুপার, একদম সুপার। মাছটা দেখি বন্ধুরা, পুকুরের মাছ ধরা মাছ, বড় মাছ, ওই যে রুই মাছ নিয়ে আসলাম, তার সাথে 2 কেজি তেলাপিয়াও নিয়েছি। সেই তেলাপিয়া মাছ খাচ্ছি। ব্রোকলি শীতের প্রথম সবজি, আর টমেটো দিয়ে ব্রোকলি দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে ঝোল রান্না করছে। খাবারটা আসলে অনেক ভালো হয়েছে, আমার কাছে ভালো লাগতেছে। তো আপনারা এভাবে ট্রাই করতে পারেন, অনেক অনেক ভালো হয়েছে খাবারটা, অনেক আপনারা ট্রাই করতে পারেন এরকম করে।
দেখুন বন্ধুরা, টমেটো
সিদ্ধ হয়েছে সব ভালোভাবে।
পাকা টমেটো, সুপার, খুব সুন্দর হয়েছে খাবারটা। তেলাপিয়া মাছ তো বরাবরই ভালো। তেলাপিয়া মাছ জাস্ট একটা ঘ্রাণ লাগে, অনেকে এই ঘ্রাণ সহ্য করতে পারে না। আমার কাছে ভালো লাগে তেলাপিয়া মাছ, জান্নাতি মাছ। তো সবাই এভাবে ট্রাই করবেন। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।